বিসিএস চাকরি প্রত্যাশী সবাইকে শুভকামনা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমি আলোচনায় থাকছি সনজিত কুমার মজুমদার, প্রভাষক হিসেবে কর্মরত আছি রাজবাড়ী সরকারি আদর্শ মহিলা কলেজে। আমি আজ আপনাদের সঙ্গে আলোচনা করব যে পঞ্চাশতম বিসিএস এর সার্কুলার আসলে কবে দিতে পারে, পিএসসি আসলে কবে সার্কুলার দিবে এ সংক্রান্ত কোনো ধরনের আলোচনা আগেই করে না। তবে সাধারণত দেখা যায় যে তারা যে কোনো বছরের অক্টোবর এবং নভেম্বর মাসের মধ্যেই সার্কুলার দেয়। যেহেতু এটা ইতোমধ্যে অক্টোবর মাস চলে গিয়েছে এবং দু হাজার পঁচিশে তারা অক্টোবরেই একটি স্পেশাল বিসিএস নিয়েছে, ধরে নেওয়া যায় নভেম্বর মাসে তারা একটি সার্কুলার দিবে। তো অনেকেই তোমরা প্রশ্ন করছো যে তাহলে এই বিসিএসটা কি স্পেশাল হবে কিনা। আসলে তোমাদের জানিয়ে রাখি যে বিসিএসটা স্পেশাল হবে না, গতানুগতিক ধারার হবে, অর্থাৎ প্রিলি, রিটেন এবং ভাইভা বোর্ড, ভাইভা ভোসের মাধ্যমে যে পরীক্ষাগুলো হয় সেটির মতোই হবে। আর তোমরা অনেকেই আমার কাছে বলেছো যে এবার স্পেশাল বিসিএস এর প্রশ্নগুলো কেমন জানি অন্যান্য বছরে যে বিসিএস এর প্রশ্নগুলো হয় তেমন হয়নি। তো তোমাদেরকে জানিয়ে রাখি যে বিসিএস এর প্রশ্নগুলো গতানুগতিক হবে এমন প্রত্যাশা করাটাই ভুল। তোমার কাজ শুধুমাত্র তোমার নিজের মতো করে প্রস্তুতি নিয়ে যাওয়া, সর্বোচ্চটুকু দিয়ে তোমার প্রস্তুতিকে নিশ্চিত করা। তোমার কাছে যে বিগত বছরের বিসিএস এর প্রশ্ন রয়েছে অথবা তুমি যে গাইডগুলো পড়ো, তুমি প্রচুর পরিমাণে বোর্ড বইগুলো পড়ো, এই পড়ার মাধ্যমে তুমি তোমার প্রস্তুতিকে সব থেকে বেশি গোছালো করে নিয়ে যাও। বিসিএস এর প্রশ্ন যতই কঠিন হোক না কেন, যদি তুমি প্রচুর লেখাপড়া করো, তোমার বাইরে থেকে অর্থাৎ তোমার প্রস্তুতির বাইরে থেকে যদি প্রশ্ন হয় তাহলে তো তুমি বুঝতেই পারছো যে প্রশ্নগুলো তোমার পড়ার মধ্যে আসে নাই, তার মানে তুমিও পারছো না, যারা লেখাপড়া করছে তারাও পারছে না। তাহলে তুমি যেগুলো পারবে সেগুলোর উত্তর দিয়ে আসলেই টিকে যাবে। আর প্রতিবারই আমরা দেখি, এটা অন্তত একটা হাস্যকর বিষয় যে বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার পরই বাজারে কাটমার্কস প্রচুর উঠে যায়, একশো ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ এ ধরনের কাটমার্কস উঠে। কিন্তু তোমরা বাসায় যাওয়ার পর বা একদিন দুদিন পর যখন তোমরা একটু সময় চলে যায় বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার পরে, দেখা যায় বাহাত্তর ঘন্টা পার হয়ে গেলে কাটমার্কস অনেক সময় একশো থেকে নেমে আসে। তো সুতরাং কাটমার্কস কত হবে এমন প্রশ্ন তোমরা করো যে কত পেলে আমি আসলে টিকবো, এটা নির্ভর করে প্রশ্নের উপর। যেমন আমি পঁয়ত্রিশতম বিসিএস এর প্রশ্নের কথা যদি বলি, সেটি প্রথম দুইশো মার্কসের প্রথম প্রশ্ন ছিল। সেই প্রশ্নে কিন্তু তুমি যদি এখনও দেখো অনেকগুলো প্রশ্ন গতানুগতিক ধারার নয়, একেবারেই বাইরের। তাহলে এই পরীক্ষাতে সাধারণত যারা একশো চার থেকে একশো পাঁচ পেয়েছিল তারাই এই পরীক্ষাটা টিকেছে। ছত্রিশতম প্রশ্নে যদি দেখো তাহলে সেখানে আবার একটু বেশি মার্কস লেগেছিল, অনেকে বলে একশো দশ থেকে একশো পনেরো ষোলো এর মধ্যেই টিকেছে। তাহলে তুমি যদি তোমার প্রস্তুতি এমন থাকে যে তুমি একশো বিশ প্লাস নিশ্চিত করতে পারবে, তাহলে এই যে দুইশো মার্কসের যে বিসিএসগুলো হয় বা জেনারেল বিসিএস যেটা হয়, সেখানে একশো বিশ প্লাস নিশ্চিত করতে পারলেই তুমি যে কোনো মুহূর্তেই তুমি রিটেন প্রস্তুতির জন্য তোমাকে বসে যাওয়া উচিত। এটি হলো আরেকটি বিষয়, এখন অনেকেই বলো আমি আসলে তাহলে প্রস্তুতিটা কেমন নিব, এই নভেম্বরে যদি আমার পরীক্ষা হয়, আমার প্রস্তুতি অত ভালো নেই। তো আমি বলবো তোমাদের যে তোমার যা প্রস্তুতি আছে বিসিএস এর জন্য, তুমি কখনোই পূর্ণ প্রস্তুতি নিয়ে বিসিএস পরীক্ষা দিতে যেতে পারবে না। এজন্য তোমার হাতে যে সময় আছে, যদি নভেম্বর মাসের প্রথম সপ্তাহে সার্কুলার হয় তাহলে সার্কুলারের ডেডলাইনটা যাবে হয়তো বা ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত। তো পিএসসি যেটা করে, তারা ডেডলাইনের পরে আরও তিন মাস সময় দেয় শিক্ষার্থীকে পড়ালেখা করার জন্য, তারপর প্রিলিমিনারি। তাহলে সেটাই যদি আমরা ধরি, তাহলে মার্চের পনেরো থেকে মার্চের ত্রিশ তারিখের মধ্যেই তোমাদের পঞ্চাশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা হবে। সেই হিসাবে তোমার হাতে পাঁচ মাস সময় আছে, প্রায় দেড়শো দিন বা আরও বেশি হতে পারে তোমাদের ক্ষেত্রে এটা। তো দেড়শো দিন কিন্তু একজন বিসিএস পরীক্ষার্থী যারা একটু লেখাপড়া করছে তাদের জন্য খুব ভালো সময়। দেড়শো দিন আসলে যদি তুমি পুরোটা সময়ই কাজে লাগাতে পারো, তাহলে দেড়শো দিনে বিসিএস এর প্রিলিমিনারি টিকে যাওয়ার মতো প্রস্তুতি তুমি নিতে পারবে। কোনো ধরনের কোনো সন্দেহ নেই, কোনো ধরনের ডাউট থাকার কোনো সুযোগই নেই। তো এখন কথা হলো যে এই প্রশ্নগুলো কি তুলনামূলক অন্যান্য ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশতম বিসিএস এর মতো হবে? আমি তোমাদেরকে এটা বলতে পারি যে বিসিএস এর প্রশ্ন আগের প্রশ্নের মতো হবে কি হবে না, এটার দিকে তোমার দেখার দরকার নেই। তোমার দেখার প্রয়োজন যে তুমি যে বিসিএস দিচ্ছ সেই বিসিএসটা একটা জেনারেল বিসিএস, যতগুলো জেনারেল বিসিএস আছে সেই বিসিএস এর প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, কোন টপিক থেকে কোন বিসিএস এ কতগুলো প্রশ্ন দিয়েছে সে ধরনের তুমি একটা সুন্দর করে টেবিল তৈরি করো, একটা খাতা নাও, তুমি একটা পেজ ঠিক করো যে এটা বাংলা, তুমি দেখো বাংলা সাহিত্যিকদের থেকে কোনটি এসেছে, সাহিত্যিকদের উক্তি উক্তি থেকে কোনটি এসেছে বা কতটি এসেছে, কবিতা থেকে এসেছে কতটি, গ্রামারের কোন টপিক থেকে এসেছে, সমাস থেকে এসেছে কিনা, সন্ধি থেকে প্রশ্ন এসেছে কিনা, সন্ধি যদি এসে থাকে নিপাতনের সিদ্ধ সন্ধি থেকে কয়টি এসেছে, বাংলা সন্ধি থেকে কতটি এসেছে, সংস্কৃত সন্ধি থেকে কতটি এসেছে, এ ধরনের চার্ট করে করে কোন বিসিএস এ কতটি পড়েছে, এভাবে তুমি একটা চার্ট তৈরি করো। তুমি দেখতে পাবে যে বিসিএস এর প্রশ্নগুলো বেশ কিছুটা প্যাটার্ন মেনটেন করে চলে। তখন তোমার পড়ালেখা কিন্তু বেশ কিছুটা কমে যাবে। তুমি যদি একদিন সময় এভাবে অ্যানালাইসিস করার জন্য দাও, তাহলে তোমার পড়া কিন্তু আবার দশ দিনের পড়া কমে যাবে এবং তোমার প্রস্তুতিটাও গোছালো হবে। এবার প্রশ্ন হলো, প্রশ্ন কি খুব ক্রিটিক্যাল হবে কিনা? প্রশ্ন ক্রিটিক্যাল, যিনি প্রশ্ন করবেন তিনি ক্রিটিক্যাল করুক, তাতে তোমার কোনো টেনশন করার কিছু নাই, কারণ তুমি তো পূর্ণ প্রস্তুতি নিয়েই যাচ্ছ। যদি এমন প্রশ্ন করে যে প্রশ্ন তুমি প্রচুর লেখাপড়া করেছো, যেমন আমি যদি উদাহরণ দিই, তুমি বিগত বছরের কোশ্চেন ব্যাংক সলিউশন করেছো, অর্থাৎ প্রশ্ন ব্যাংকগুলো পড়ে গিয়েছো, সেটা ওরাকল হোক, প্রফেসরসের হোক, তুমি বাজারের যে গাইডগুলো আছে সেই গাইডগুলো পড়েছো, তুমি বোর্ড বই ক্লাস নাইন টেনের যে বোর্ড বইগুলো রয়েছে সে বোর্ড বইগুলো পড়েছো, তুমি এই প্রশ্নটি পরীক্ষার হলে যেয়ে দেখলে এই প্রশ্নটি তুমি যত লেখাপড়া করেছো তার কোথাও থেকে আসেনি, তাহলে ধরে নিতে হবে তোমার মতো যারা খুবই ভালো প্রস্তুতি নিয়েছে তারা কেউই এখান থেকে এই প্রশ্নটার আনসার পারবে না। সুতরাং সেখানে তোমার সময় ব্যয় না করে তুমি পরের প্রশ্নে চলে গেলে। তাহলে প্রশ্ন যদি ক্রিটিক্যাল হয় বা প্রশ্ন যদি আসমান থেকেও আসে, তোমার এটা নিয়ে টেনশন করার দরকার নেই। তুমি যা পারো সেই প্রশ্নগুলো যদি সঠিকভাবে দিয়ে আসতে পারো তাহলে তুমি প্রিলিমিনারি পাশ করে যাবে বা প্রিলিমিনারি পরীক্ষাতে তুমি উত্তীর্ণ হয়ে যাবে।
এজন্য তোমাকে যেটা করতে হবে, তোমাকে দেড়শো দিন পূর্ণ পরিকল্পনার মধ্য দিয়েই পড়তে হবে। কোনোভাবে বাজে আড্ডা দেওয়া, অনলাইনে সময় নষ্ট করা বা হতাশ হয়ে টেনশন করে বই বন্ধ করে চুপ করে বসে থাকা, এগুলো করা চলবে না। যে পড়াটা তোমার ভালো লাগছে না, যেমন তুমি যদি বাংলা ব্যাকরণ পড়তে বসো, তোমার ভালো লাগছে না, তুমি সঙ্গে সঙ্গে তোমার যে পড়াটা ভালো লাগে সেখানে সুইচ করো, সেখানে আধা ঘন্টা তুমি পড়ে আসো। যদি তোমার বাংলা ব্যাকরণের পরিবর্তে বাংলা সাহিত্য পড়তে ভালো লাগে, সাহিত্যের অংশটা পড়ে আসো, অথবা বাংলাদেশ আন্তর্জাতিক বিষয় পড়ো। তুমি তোমার যদি ম্যাথমেটিক্স ভালো লাগে, তুমি ম্যাথমেটিক্স করে আসো। যে অংশটা তোমার ভালো লাগবে না সেটাতে খুব বেশি সময় তুমি তখন না দিয়ে অন্য আরেকটা সুইচ করো। কিন্তু তুমি টার্গেট রাখো যে তোমাকে প্রত্যেকটা টপিকই পড়ে যেতে হবে, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, গণিত হোক, ভালো লাগুক অথবা না লাগুক। আর আরেকটি বিষয়, তুমি যদি কোনো প্রশ্ন বা কোনো টপিক যদি তুমি না বুঝতে পারো, যিনি বুঝেন তার সহযোগিতা নাও, নিয়ে এভাবেই তুমি সামনের দিকে এগিয়ে যাও। বিসিএস এর পড়ার ক্ষেত্রে হতাশ হওয়া যাবে না, কোনো ধরনের দুশ্চিন্তা করা যাবে না। তোমার কাজ শুধুমাত্র পড়ে যাওয়া, আত্মস্থ করা, এবং সবথেকে বেশি যেটা করতে হবে সেটা হলো কৌশলী হতে হবে। প্রচুর কৌশলের মাধ্যমে তোমাকে পড়তে হবে, ছন্দ করে পড়তে হবে, টেবিল করে পড়তে হবে, চার্ট করে পড়তে হবে। এভাবেই যদি তুমি করো তাহলে কিন্তু সফলতা আসলে তোমার আসবে। অলসতা, ভয়, দুশ্চিন্তা, গুজব, এগুলোর দিকে যদি তুমি খেয়াল দাও, প্রিলিমিনারিতে ফেল করার যথেষ্ট সুযোগ থাকে। এজন্য তোমাদের সবার প্রতি শুভকামনা থাকবে যে তোমাদের সবার শুভবুদ্ধির উদয় হোক, সবাই লেখাপড়ায় মনোযোগ দাও। দেড়শো দিনকে তুমি তোমার জীবনের গেম চেঞ্জার হিসাবে প্রস্তুতি নাও, যেন এই দেড়শো দিনই তোমার লাইফটাকে চেঞ্জ করে ফেলতে পারে। এজন্য যা করা দরকার, যেভাবে তোমার পড়া দরকার, তুমি তোমার মতো করেই পড়ো। ধন্যবাদ সবাইকে। আর আমাদের চ্যানেলটাকে তুমি সাবস্ক্রাইব করে রাখো, যে কোনো বিষয়গুলো আপডেট এই চ্যানেলে পাওয়া যাবে। তো এই ছিল আজকের মতোই, ধন্যবাদ সবাই।